হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি সামারের জন্য বেস্ট কিছু টপস কালেকশন নিয়ে নিউ মার্কেট থেকে। আমি হলাম মেয়ে, বেস্ট বাই বিডির অনার অ্যান্ড ফাউন্ডার। তো আজকে দেখাবো অনেক সুন্দর তোমাদের চায়না কিছু একদম 100% প্রিমিয়াম কটনের মধ্যে কিছু সেমি লং এর টপস। এগুলো তোমরা নামমাত্র দামে পেয়ে যাচ্ছ ফাতেমা ফ্যাশন রনি ভাইয়ের থেকে। কেমন আছো? আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপুরা তোমাদের জন্য কি নিয়ে আসছি দেখো, রসের গোল্লা নিয়ে আসছি, ঠিক আছে? একদম মানে তোমরা দাম কইবার দিয়া দিব, ঠিক আছে? প্রাইস কত জানো? প্রাইস একটু পরে বলি, ঠিক আছে? আর এটা কিন্তু 100% কটন, সামনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা কিন্তু সামনে হাতার,
আর হাতার, আমি বলছি হাতার ডিজাইনটা অনেক সুন্দর ঢিলার মধ্যে থাকছে,
আর এটা কিন্তু একদম ইউনিক টাইপ, দেখো টাই স্টাইল।
টাই স্টাইলের থাকবে, অনেক সুন্দর প্রিমিয়াম মানে কটনের মধ্যে রাউন্ড শেপের মধ্যে চলে এসেছে। এটা আমাদের একদম আপডেট হিট কালেকশন। এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
এই একটা কালার আছে
ভিডিওটি না টেনে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করো অ্যান্ড অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক ফলো শেয়ার দিতে ভুলবে না। এটা কালার থাকবে অনেক সুন্দর সুন্দর। আর এটা কিন্তু কটনের মধ্যে আবার স্ট্রেপ থাকবে, দেখো অনেক সুন্দর কিন্তু স্ট্রেপ থাকবে। এই সুন্দর ড্রেসটার দাম কত হলে তোমরা খুশি হবে বলো তো? এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। এটা কিন্তু অনেক মানে সুন্দর একটা কালার। এখন যে কালারটা দেখাবো না, just wow, look like a wow. এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600, ঠিক আছে?
ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার শুধু কল করবে, অন্য কোনো নাম্বারে কল করলে আমরা দায়ী থাকবো না। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যে দেখো এটা অফ হোয়াইট কালার থাকবে। তো এগুলো সবগুলো পেয়ে যাবে রনি ভাইয়ার শোরুমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।